উন্নত স্বাস্থ্য পরিষেবার লক্ষ্যে আজ সিপাহীজলা জেলার নলছড়ে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে একটি অ্যাম্বুলেন্স ও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য একটি মোবাইল টেস্টিং ভ্যানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এর পাশাপাশি নলছড় দশমীঘাট মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে বিধানসভার 3000 সুবিধা প্রাপকদের মধ্যে বিভিন্ন সরকারি সুবিধা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক কিশোর বর্মন, জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ পঞ্চায়েত, জেলা ও আরক্ষা প্রশাসনের বিভিন্ন ব্যক্তিরা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সমাজের অন্তিম স্তর পর্যন্ত উন্নত স্বাস্থ্য পরিষেবা সহ সরকারি সুবিধাগুলি পৌঁছে দেওয়াই হল বর্তমান সরকারের লক্ষ্য।
গ্রামীণ জনগণের সার্বিক বিকাশ, তাদের উন্নয়নে আমাদের মেইন যে আমাদের এজেন্ডা, সেটা হচ্ছে তাদের উন্নয়ন এবং তাদের জীবনযাত্রার যে মান, তার উন্নয়ন করা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এবং এটাকে সামনে রেখে আমরা কেন্দ্রের যেসব বেনিফিশিয়ারি স্কিম আছে, আমাদের রাজ্যের যে বেনিফিশিয়ারি স্কিম আছে, সেগুলো কিভাবে রূপায়ণ করা যায়, আপনারা সবাই জানেন যে প্রতি ঘরে সুশাসন আমরা একটা কার্যক্রম নিয়েছিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন নিয়ে সেটা আমরা শুরুয়াত করি, এই নিয়ে দুবার হলো 2.0, অর্থাৎ সমস্ত স্কিম যেন অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা সমস্ত স্কিমগুলো পৌঁছে দিতে পারি।